বিয়ের আসরে বসে আছি বউ সেজে, দামি অলংকার, দামি লেহেঙ্গা। যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার সাথে বিয়ে হয়নি, তার নিজের ছোট ভাইয়ের সাথে বিয়ে হয়েছে। আর আমার নিজের বড় বোনের সাথে সেই লোকটি বিবাহ সম্পন্ন করেছে। আমি মেহনুর মেঘ। আমার মামা মামি আমার এই বিয়ে ঠিক করেছে, কিন্তু আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। তা সত্ত্বেও আমি এই বিয়ে করতে টু শব্দ পর্যন্ত করিনি, কারণ আমার বাবা মা নেই। আমার বাবা মা না হলেও তারা আমার কোনো অভাব রাখেনি। আমি তাদের মেয়ে না তা একটিবারের জন্য মনে হয়নি। আমার মামি আমাকে পছন্দ করে না, কিন্তু মামা আমাকে কখনো মা ছাড়া অন্য কোনো নামে ডাকেননি। ওনার জন্য এই বিয়েতে আমি রাজি হয়েছি। তারা আমার ভালোর জন্য হয়তো এই বিয়ে ঠিক করেছেন। বিয়ে হওয়ার কিছুক্ষণ আগে আমি জানতে পেরেছি আমার বিয়ে হচ্ছে, কিন্তু তার ছবি পর্যন্ত দেখিনি, কারণ তাকে পছন্দ হলেও এই বিয়ে আমাকে করতে হবে, না হলেও করতে হবে। বিয়ে শুরু হওয়ার সময় ছেলেপক্ষ আমার মামা মামির কাছে সময় কিছু একটা বলেছে, তা দেখে মামা চিন্তিত হলেও মামির মুখে বিশ্বজয়ের হাসি। সামনে তাকাতেই দেখলাম আমার বড় মামাতো বোন অহনা আপু আমাকে ডাকছে। ছোটবেলা থেকে তাকে দেখে আসছি, আজ পর্যন্ত তাকে পর মনে করিনি। কোনো সময় মন খারাপ করলে আমাকে হাসানোর ঔষধ তার কাছে থাকতো। সে আমাকে নিজের আপন বোনের চেয়েও বেশি ভালোবাসে। কিন্তু আমার আরও দুটো মামাতো বোন আছে, অন্নি আর তন্নি। তারা আমাকে দেখতে পারে না তা না, আমাকে তারা যথেষ্ট ভালোবাসে, কিন্তু মামি তাদের আমার সাথে মিশতে দেয় না। তাতে আমার বিন্দু মাত্র কষ্ট নেই। তাদের কাছে বড় হয়েছি, তাদের নুন খেয়েছি, তাদের নিন্দে করব এইভাবে আমি বড় হইনি। আমি নিতান্ত শান্ত স্বভাবের মেয়ে, বেশি কথা বলতে পছন্দ করি না।
এই মেঘ, এদিকে আয়, তোর সাথে জরুরি কথা আছে।
আপুর ডাকে আমার হুঁশ ফিরল আর বিয়ের আসর থেকে উঠে আপুর কাছে গেলাম। আপু, তুমি আমাকে এখানে ডাকলে কেন? ওই জায়গায়ও তো বলতে পারতে।
কেন? আমার বোনের সাথে আমার আলাদা কোনো কথা থাকতে নেই?
আমি কি তা বলছি আপু? আচ্ছা বাদ দাও, বলো কি বলবা।
আমি যা বলবো তা মন দিয়ে শুনবি, কোনো প্রশ্ন করবি না।
ঠিক আছে বলো।
তুই কি এ বিয়েতে রাজি? মন থেকে রাজি নাকি বাবা মার জন্য রাজি হয়েছিস? আমার কাছে কিচ্ছু লুকাবি না। আমি জানি যাকে তুই চিনিস না, জানিস না, তাকে না দেখেই পছন্দ হয়ে গেল।
হুম, আমি এই বিয়েতে রাজি। দেখো, শুনেছি তাদের অনেক টাকা, আমার কোনো কষ্ট হতেই পারে না। আজকাল টাকাই সব, টাকা ছাড়া সবাই পর।
খোদার উপর ভরসা রাখ, তিনি নিশ্চয়ই ভালো কিছু লিখেছেন।
তখনই ইমরান সাহেব সেখানে উপস্থিত হলেন আর একটু ইতস্তত বোধ করে বললেন,
অহনা মা, তোমার একটু এদিকে শোনো, আমার কিছু বলার আছে। আর আমি যা বলবো তা তোদের রাখতে হবে। আসলে মা, ব্যাপারটা হলো, আসলে পাত্রপক্ষ অহনাকে বড় ছেলের বউ হিসাবে গ্রহণ করতে চাচ্ছে, আর মেঘ এর সাথে তার ছোট ছেলের জন্য নিতে চাচ্ছে। তোরা না করিস না মা, এতে আমার সম্মানের বিষয় রয়েছে।
বাবা, কি বলছো এসব তুমি? মেঘের হবু বরের সাথে আমার বিয়ে কেন দিতে চাইছো? আর মেঘ কেন তার দেবরকে বিয়ে করবে? কি হয়েছে আমায় বলো।
ইমরান সাহেব কিছুক্ষণ আগের ঘটনা বলতে শুরু করলেন, একটু আগের ঘটনা।
তো বিয়ামশাই, আমাদের আয়োজন সব ঠিকঠাক আছে তো? কোনো কমতি নেই তো? যদি কিছুর কমতি থাকে আপনি নিঃসংকোচে বলতে পারেন, আমার মেহনুরের বিয়ে বলে কথা।
আসলে ইমরান সাহেব, আমি আপনাকে কিছু জরুরি কথা বলতে চাই, দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন।
আপনি আমাদের মতো গরিব ঘরে মেয়েকে পুত্রবধূ করে নিয়ে যাচ্ছেন, এটাই অনেক। কি বলতে চান বলুন, কোনো সংকোচ ছাড়া।
আসলে আমার বড় ছেলে আহতাব আপনার মেয়ে অহনাকে পছন্দ করেছিল, কিন্তু সে অহনা মায়ের নাম মেহনুর মেঘ হিসেবে জানতো। কিন্তু চিন্তা করবেন না, মেহনুর মাকে আমাদের অনেক পছন্দ হয়েছে। তাই আপনি যদি কিছু মনে না করেন, আপনার তৃতীয় মেয়েকে আমার দ্বিতীয় ছেলের পুত্রবধূ হিসেবে গ্রহণ করতে চাই। তাদের আমি নিজের মেয়েদের মতো করে রাখবো। আপনি আমাকে ভরসা করে দেখতে পারেন।
কিন্তু আমার মেয়েরা কি রাজি হবে?
আপনি বললে তারা অবশ্যই রাজি হবে। আমার বাড়িতে তাদের কোনো কষ্ট হতে দিব না।
আপনার ছোট ছেলে কি এই বিয়েতে রাজি?
আমার ছেলেকে আমি ভালো করে চিনি। ও নিজের থেকেও নিজের ভাইকে বেশি ভালোবাসে। ওকেও আমরা রাজি করিয়ে নেব।
Are you mad? আমি কিভাবে আমার ভাইয়ের হবু বউকে বিয়ে করব? তোমার মাথা ঠিক আছে বাবা?
রাগী কণ্ঠস্বরে বলল মেহতাব তার বাবা মিনহাজ চৌধুরীকে।
মেহতাব, আমার কথাটা বোঝার ট্রাই করো। আমার মান সম্মানের ব্যাপার, এত বড় বিজনেস, নাম খারাপ হবে।
আকুতির স্বরে বললেন মিনহাজ সাহেব।
It's not possible, I can do this.
সিরিয়াসভাবে মেহতাব বলল। মিনহাজ সাহেব মেহতাবকে বললেন,
আমাদের কথা নাই ভাবলি, নিজের মায়ের কথা ভাব। সে এসব শুনলে অসুস্থ হয়ে পড়বে। সে এমনিতেই হার্টের রোগী।
মেহতাব বলল।
Okay, but I have a condition. তুমি যদি মেনে নাও তাহলে আমি রাজি।
বিয়েটা হয়ে যাক, তোর সব শর্ত মানব।
ওকে দেন।
আলহামদুলিল্লাহ, বিয়েটা তাহলে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো।
বিয়ের আসরে সব মেয়েদের চোখ এখন মেহতাবের দিকে, কিন্তু মেঘের একটাই চিন্তা, মেহতাব কি তাকে মেনে নেবে? তার ভাগ্যে সুখ সইবে? জন্মের পরে বাবা মা ছেড়ে চলে গেছে। বিয়ের দিন হবু বর তার বোনের সাথে বিয়ে করেছে।
আপু, তুমি কি আমার উপর রাগ করেছো? আমার জন্য আজ তোমার চাকরি করার স্বপ্ন ভেঙে গেছে। তারা কি তোমায় চাকরি করতে দেবে? আমি শুনেছি তারা খুব ভালো মানুষ। আমায় ক্ষমা করে দাও, আমার জন্য তোমার স্বপ্ন পূরণ হলো না।
পাগলি, এতে তোর দোষ কোথায়? আমি শুধু চাই তুই যেন সুখী থাকিস। একটা ভুল বোঝাবুঝির জন্য আর একটু হলে আমাদের সম্মান ধুলোয় মিশে যেত, যদি না মেহতাব লন্ডন থেকে বিয়েতে না আসতো।
আমি খুশি এই বিয়ে নিয়ে, তুমি এত চিন্তা করো না। যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তাকে আমি চিনি না, কিন্তু সে খুব ভালো মানুষ শুনেছি। আমাকে অনেক সুখী রাখবে। আমার বড় বোন, আমার যা, আমি তো অনেক খুশি, তবুও অচেনা পরিবেশে চেনা কাউকে পাবো।
আমার কিছুই মাথায় আসছে না, আমি শুধু তোকে খুশি দেখতে চাই।
তুমি সবসময় ধৈর্যশীল থাকতে বলো, তাহলে কান্না কেন করছো আপু? তোমার কান্না দেখলে আমারও কান্না পায়। তুমি কান্না থামাও, না হলে আমিও কান্না করে দিব কিন্তু। তুমিই তো বলো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
বাসর ঘরে।
শোন সবাই, একটা টাকাও কম নিবি না। শালায় জীবনে একটা ছেঁড়া লুঙ্গি পর্যন্ত দেয় নাই। বিদেশে গিয়ে আমাকে ভুইলা চিনি দিয়ে মিশিয়ে খাইছে। বউয়ের কাছে আমরা ওরে ফজরের আজান আগে যেতে দেবো না।
না, আর মানা যায় না। তুমি যে গুসি শার্ট পরছো ওইটা কি তোমার শ্বশুর দিছে? মেহতাব ভাই তোমার বার্থডেতে দিছে?
ভাইয়ের বোন চুপ থাক। আমি কি তা কইছি গাধা? হ্যাঁ,
আমি গাধী হতে পারি কিন্তু গাধা না। তাইলে কি বলছো?
সবই দিছে, খালি কোনো ছিঁড়া লুঙ্গি দেয় নাই, এটা কইতে চাইছি। বউ নাই, একটা লুঙ্গি বা কম্বল অন্তত দিত।
সৌরভের কথা শুনে সবাই হা হা করে হেসে মাটিতে গড়াগড়ি খাওয়ার অবস্থা।
সবই ঠিক আছে, আগে ওগো মধ্যে ঝামেলা শেষ করতে হইব, মানে মেঘ আর মেহতাবের মধ্যে।
আমি কিন্তু রূপ ভাইয়ার সাথে সহমত।
হুম, আমিও।
আমিও সহমত, কিন্তু মেহতাব এত ইজি প্লেয়ার না, মেয়েদের দিকে তাকায় না। আবার প্রেম করবো বউয়ের লোকে, মনে নাই তোকে কলেজে সব মেয়েরা ওর জন্য পাগল ছিল, ও তো পাত্তাই দিত না। দেখবি ও কয়দিন পর লন্ডন যাবো গা।
তাহলে কি করা যায়? মাথা তো খালি।
তার জন্য দরকার বুদ্ধি, আর বুদ্ধির জন্য দরকার খাবার। আমি তো এই জায়গার সবচেয়ে বুদ্ধি বিশেষজ্ঞ।
ওকে দেন প্রুভ ইট, যে বুদ্ধি সমান খাবার।
বুদ্ধি পাওয়ার জন্য দরকার ঠান্ডা মাথা, মাথা ঠান্ডা থাকার জন্য দরকার পেটের শান্তি, আর পেটের শান্তির জন্য দরকার খাবার। তাই সামির বিশেষজ্ঞ প্রমাণ করছে যে বুদ্ধি সমান খাবার, L H S equal R H S.
বাহ, আমার সেলা আমার থেকে বিশেষজ্ঞ তো অর্জন করতে সক্ষম হয়েছে। হ্যাঁ,
সৌরভের কথা শুনে সবার পেট ফাটার অবস্থা।
যেমন গুরু তার তেমন শিষ্য, একটা গাধা তো আর একটা রাম গাধা।
মুখ সামলা, নাইলে দাঁত সহ খুলে পড়বো।
হুল্লোড় পার্টি আমায় ছাড়া কি প্ল্যান করছে?
ভাবতাছি কিভাবে মেহসানের দশ নম্বর গার্লফ্রেন্ডকে পটানো যায়।
I am a pure boy, তোমরা এসব কিভাবে ভাবতে পারলে?
না মেহসান, এসব কিছুই না। আমরা মেহসান ভাইয়া আর মেঘ ভাবিকে একসাথে করতে চাইছি, তাই নিয়ে আলোচনা।
নো টেনশন, মেহসান করে সকল সমস্যার অবসান। এখন বলো সমস্যাটা কি?
আমি বোঝাই, মেহতাব সমান রাগী, মেঘ সমান মিষ্টি রাগী সমান মিষ্টি, আর আমরা সবাই জানি মেহতাবের মিষ্টিতে allergy. This is the problem.
আমার ভাই থাম তুই, তোর কি অঙ্কতে মির্কি ব্যারাম ছিল? হ্যাঁ
Bro, they are coming, be ready হুল্লোড় party.
সবাই একসাথে দরজার প্রবেশদ্বারে দাঁড়িয়ে।
তোরা সব হুল্লোড় পার্টি একসাথে, এনি প্রবলেম?
সবাই শাম্মীকে কানে কানে টাকা চাওয়ার জন্য বলছে।
Why me bro?
আমি জানি ভাইয়া আমাদের ভালোবাসে, কিন্তু আমি পারবো না, অ্যাডভান্স এই বলে দিলাম।
আচ্ছা স্বামী, তুই বল কি চাই? Hurry up, I need to go to the washroom. এমনি অনেক ধকল গেছে, তাড়াতাড়ি বল, আমি কিছু বলবো না।
অ্যাকচুয়ালি দোষ, ফুলশয্যার রাত সমান গেট ধরা সমান টাকা সমান খাবার সমান অনাহার থেকে মুক্তি।
আচ্ছা, তা ক্লিয়ার করে বললেই তো হতো গাধা। এই নে, এতে হয়ে যাবে আশা করি, চার হাজার টাকার একটা কার্ড দিয়ে। আগেই বলে নিলাম, তারা টপ বিজনেসম্যান, তারা অনেক বড় লোক। আর সিমরান স্বামী আর সিমরান স্বামী মিথিলা, তোরা মেয়েকে নিয়ে আসিস, আমি গাড়ি থেকে এসে পড়েছি। Go hurry up or যে।
বাড়ির সামনে দাঁড়িয়ে আছে মেঘ আর অহনা। তারা বুঝতে পারছে না এটা বাড়ি নাকি রাজপ্রাসাদ। ছোটবেলায় দাদিমণির কাছে অনেক রাজারানীর রাজপ্রাসাদের কথা শুনেছে, আজ তা দেখেও নিল।
মেঘ, আমাদের মতো গরিব ঘরের মেয়েদের তারা কেন নিজেদের বাড়ি বউ করে এনেছে?
জানি না আপু, কিন্তু তাদের মন কি এই বাড়ির মতো সুন্দর হবে নাকি আমাদের অপমান করবে? আমরা তো তাদের মতো এত বড় লোক নই, আমরা তো মধ্যবিত্ত শ্রেণীর।
মিথিলা বলল,
এই যে দুই ভাবি, এত কি ভাবছো, বাড়িতে ঢুকবে না?
মিথিলার ডাকে তাদের হুঁশ ফিরল।
আসো ভিতরে, চিন্তা নেই, don't worry.
আরে আসো তো।
বাহ, আমার দুই ছেলে তো কপাল খুলে গেছে, লাল টুকটুকে বউ পেয়েছে।
এই কথা শুনে দুজনে খুব লজ্জা পেয়েছে।
লজ্জা পেও না, আজকে রাতে অনেক লজ্জার কথা শুনতে হবে, তখন এর জন্য বরং তুলে রাখো।
শিমু, তোর মেয়ে তো ভালোই পেকেছে।
একদম ঠিক বলেছ আপা, এক একটা বাদরের হাড্ডি।
আমার নাতনির বউগো তো দেখলাম, এখন শুধু পুতিগো দেহনের পালা।
হুল্লা পার্টি নিচে নামতে নামতে।
দাদি, আপনি তো এখনো যৌবন ধরে রাখছেন, আপনারা দেখে মনে হয় এখনো পাত্র খুঁজলে লাইন লেগে যাইব।
সৌরভের কথা শুনে রেগে, ধারা বান্দর সেরা, তোর একদিন কি আমার একদিন, লাঠি নিয়ে গিয়ে।
আরে থামো দাদি, ভাবি গো, সামনে ইজ্জতটা রাখলা না।
লাঠির বাড়ি থেকে বাঁচার জন্য দৌড় দিয়ে বলতে বলতে সবাই তাদের কাণ্ড দেখে ইতিমধ্যে হাসাহাসি শুরু করে দিয়েছে। মেঘ আর অহনাও হাসছে।
বদমাইশ পোলাপাইন, তগো লেগা ময়ূরও শান্তি পামু না, তাই আবার কবরে গিয়া কইবি দাদি ওঠো, তোমার লেগে একটা পাত্র পেয়েছি, বিয়া করবা না?
দাদির কথা শুনে এবার হাসির আওয়াজ আরো বেড়ে গেল।
হুস, সবাই থাম, আজ সবার অনেক ধকল গেছে, সবাই ঘুমাতে যা। আর সিমরান, মিথিলা, শাম্মী, তোরা মেঘ আর অরিনকে নিজেদের রুম দেখিয়ে দে। মেঘকে মাহাতাবের রুমে আর অহনাকে আহাতাবের রুমে।
তারা তিনজন মেঘ আর অহনাকে নিজেদের রুমে দিয়ে চলে গেল।
বাহ, রুমটা তো অনেক সুন্দর। ছেলেদের রুম এত পরিপাটি হয় নাকি? কিন্তু মেহতাব কোথায়?
এইসব ভাবতে ভাবতে পেছনে যেতেই কোনো এক দেহের সাথে পিঠ ঠেকল। পেছনে তাকাতেই সে রীতিমতো অবাক। মেহতাবকে ভালো করে এই প্রথম দেখল, কোনো কমতি নেই যেন। নিজেকে তার সাথে মাপতে গেলে কোনো অংশেই মানানসই নয়। উচ্চতা হবে হয়তো ছয় ফুট, গায়ের রং ধবধবে সাদা, চুলগুলো সিল্কি, যা বাদামি আর কালো কালারের মিক্স, চোখের পাপড়িগুলো অনেক বড়, ঠোঁটটা হালকা গোলাপি। সব মিলিয়ে যে কোনো মেয়েকে পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট। রাস্তায় হাঁটলেও যে কোনো মেয়ে তাকে দেখে উষ্টা খেয়ে পড়বে।
এই মেয়ে।
মেহতাবের ডাকে মেঘের হুঁশ ফিরল।
জি বলুন।
যাও ফ্রেশ হয়ে নাও।
মেহতাবের কথা শুনে মেঘ যেন আকাশ থেকে পড়ল। সে ভেবেছিল তাকে মেহতাব অনেক কটু কথা শোনাবে, কারণ এই বিয়েটা হঠাৎই হয়েছে, কেউ তার জন্য প্রস্তুত ছিল না।
আপনার কিছু বলার থাকলে বলতে পারেন, আমি কিছু মনে করব না।
তুমি যদি ভেবে থাকো যে আমি তোমাকে অত্যাচার করব কারণ এই বিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে, তাহলে তুমি ভুল ভাবছ। আমি মেয়েদের গায়ে হাত তুলি না বা তাদের সম্মানকে অপমান এর চোখে দেখি না।
আসলে আমি আপনার কাছে দুঃখিত, আমার পরিবারের সম্মান বাঁচানোর জন্য আজ আপনাকে আমার মতো একটা অজানা অচেনা মেয়েকে বিয়ে করতে হলো।
It's not your fault, so don't be sorry. যা ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে নাও, নাকি এগুলো পরে ঘুমাবে?
হুম, যাচ্ছি।
অশ্রমে আয়নায় নিজের দিকে তাকিয়ে।
কে বলেছে তুই সুন্দর না? মাশাআল্লাহ, কারোর নজর যেন না লাগে।
মেঘ মেহতাবের থেকে অত সুন্দর না হলেও কম যায় না। গায়ের রং ধবধবে ফর্সা না হলেও ফর্সা। চুলগুলো অনেক সিল্কি, কোমর পর্যন্ত ছাড়িয়ে গেছে। গোলাপি ঠোঁট, ঠোঁটের বাম পাশে ছোট্ট একটা তিল, যে কোনো পুরুষকে পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট। অশ্রম থেকে বের হয়ে মেঘ মেহতাবের দিকে তাকালো। সে কালো টি শার্টের সাথে ব্ল্যাক ট্রাউজার পরেছে। তার থেকে চাইলেও চোখ সরাতে পারছে না মেঘ।
উজু করে আসো, একসাথে দুই রাকাত নফল নামাজ আদায় করে নিই।
আচ্ছা,
এরপর দুজন দুই রাকাত নফল নামাজ আদায় করে নেয়।
ধন্যবাদ আমাদের পরিবারের সম্মান বাঁচানোর জন্য। আমি আপনার কাছে আজীবন ঋণী হয়ে থাকব।
If I want something from you, will you accept it?
আমার দ্বারা যদি সম্ভব হয় তাহলে আমি অবশ্যই রাখব।
অ্যাকচুয়ালি মেঘ, আমি আর কয়েকদিন পর লন্ডন শিফট হচ্ছি। ওখানে দুই বছর থাকবো, তারপর আবার আসবো বিডিতে, ফিরে আসবো। তুমি হয়তো জানো না, আমি ওখানে সব কিছু সেটেল করে এসেছি। আমি অনেক বড় জব পেয়েছি, ওখানে সবচেয়ে জনপ্রিয় অ্যান্ড পপুলার কোম্পানির সিইও। এটা একটা big chance for me, you know, to prove myself. তুমি ড্যাডিকে একটু ম্যানেজ করতে পারবে? তুমি হয়তো ভাবছো যে আমার বাবার এত বড় কোম্পানি থাকতে আমি লন্ডন কেন যেতে হচ্ছে। আমি চাই না আমার ভাইয়ের সাথে বাবার কোম্পানির সিইও হওয়ার জন্য কোনো রকম নিজের সম্পর্ক নষ্ট করতে। আমি আমার পরিবারকে নিজের থেকেও বেশি ভালোবাসি।
কিন্তু বাবা কি আমি বললে রাজি হবেন? আমাদের বিয়েটা আর পাঁচটা স্বাভাবিক বিয়ের মতো হয়নি। আপনি এখন চলে গেলে অনেক অনেক কিছু ভাববে। আমার কথা কি আপনার মনে পড়বে না? পরিবারকে এত ভালোবাসেন, আমার জায়গা কি তাতে একটুও নেই? আমি কি কোনো ভুল করেছি তাই চলে যাচ্ছেন? আমাকে একটু সময় দিন প্লিজ, যাবেন না।
It's not your fault. Please don't be sorry. I need time to I need time to আমিও চাই সব কিছু স্বাভাবিক করতে, কিন্তু আমাদের বিয়েটা সময়ের উপর নির্ভর করাটা বেটার হবে। আমি জানি না কোনোদিনও তোমাকে ভালোবাসতে পারবো কিনা, তাই আমার উপর কোনো প্রত্যাশা রেখো না। আমি তাড়াতাড়ি আসতে পারবো কিনা তাও জানি না, আর তাই বলে তোমার প্রতি আমার দায়িত্ব অবহেলা করব না। I am not that kind of person. Megh মনে মনে আফসোসের সুরে বলল, আমি সবার দায়িত্বই রয়ে গেলাম, কারো মনে কোনো জায়গা তৈরি করতে পারিনি, আর পারবো কিনা তাও জানি না। আচ্ছা, তুমি বিছানায় ঘুমিয়ে পড়ো, আমার পেন্ডিং কিছু কাজ আছে, আমি পরে ঘুমাবো।
আপনি কোথায় ঘুমাবেন?
আমি মাঝে কোলবালিশ দিয়ে শুয়ে পড়ব। তোমার কি প্রবলেম হবে?
না, প্রবলেম হবে না।
এই বলে মেঘ বিছানায় শুয়ে পড়ল, কিন্তু তার চোখ মেহতাবকে দেখছে আর মেহতাব তার বাকি কাজগুলো সোফায় বসে করে নিচ্ছে। সে কি তাকে কোনোদিনও ভালোবাসবে না? কাছে টেনে মিষ্টি মিষ্টি কথা, দুষ্টুমি করবে না? সে তো বেশি কিছু চায় না। মেহতাবের মনে একটু জায়গা করে নিতে পারলেই হবে হয়তো, এটাই পবিত্র বন্ধন। আরে মেঘ, তুই কি তার প্রেমে পড়লি নাকি? No no, wake up. মেঘ এত দুর্বল হলে চলবে না। যে আমাকে ভালোবাসে না তার কোনো ভালোবাসার কোনো মূল্যই নেই। সে শুধু তার দায়িত্ব পালন করছে। হল্লাপাটি মেহতাব আর মেঘের কথা সব কিছু দরজার আড়াল থেকে শুনছিল।
এগুলো তো মানা যায় না।
দোস্ত, মেহতাবকে আটকাতে হইব যেভাবেই হোক। আমি তোরে আগেই কইছিলাম মেহতাব লন্ডনে যাইব গা। যে পোলা মাইয়াগো দিকে তাকায় না, হ্যাঁ একদিন এই বউয়ের সাথে লুতুর পুতুর করব।
Bro, mind your language. লুতুর পুতুর কি ধরনের ওয়ার্ড?
তোরা ঝগড়া থামা, এগুলো ঠান্ডা মাথায় ভাবন লাগতো।
অর্থাৎ ঠান্ডা মাথা সমান পেটের শান্তি সমান খাবার।
বাহ, আমার শিষ্য।
সৌরভ ভাইয়া, তুমি না ওকে ডাব্বা মারছিলা?
ভাই, ডাব্বা না, আন্ডা পাচ্ছিল।
রৌফের কথা শুনে এবার সবাই মুখ টিপে হাসা শুরু করে দিয়েছে।
ওই আন্ডা নিশ্চয়ই সামির ভাইয়া খাইছিল, তাই তো বলি এই কয়দিন ধরে পচা ডিমের গন্ধ পাচ্ছি সামির ভাইয়ের মুখ থেকে। হুম।
এ তো স্বামী নয়, যেন আসামি।
নাম কেন বিবৃতি করছো, ভালো লাগে না।
ভাইয়া, মিথিলা আপু কই? আর মেহসান ওদের ছাড়া প্ল্যান ফুলফিল কিভাবে হবে?
মেহসান ঘুমায় মনে হয়। আর মিথিলা কই আসলেই? চল তো ওরে দেখাই আর মেহতাবের লন্ডন যাওয়া আটকানোর প্ল্যান করি।